কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে কি বার রে গুড়িয়া? বুধবার। কালকে একাদশী গেল, মঙ্গলবার, তো আজকে বুধবার। আর তাড়াতাড়ি হুড়পাড় করছি বলে সব তারিখ আরে ভুলে যাচ্ছি কবে কি সব। তো আজকে যাচ্ছি এই যে গুরুদেবের মঠে, আমাদের গুরুদেব সেখানে যেখানে আছে দর্শন করতে যাব। তো আমরা বলতে বৌমা আর ছেলে তারা নেই ঘরে, তারা হচ্ছে সেই বৌমার বাবার শরীর খারাপ, তো তাকে ডাক্তারের কাছে নিয়ে গেছে, সেই জন্য সেখানেই আছে। আর আমরাই যাচ্ছি, আমাদের বউ আর আমার ননদারে সব চলে যাচ্ছে আজকে, তাদের বাড়ি ওই দিকেই, সেই জন্য তাদেরকেও ছাড়তে যাবো। একবারে গুরুদেবের মঠে গুরুদেবের সঙ্গে দর্শন করে, গুরুদেবের দর্শন করে চলে আসবো। আর সে তো বয়স হয়ে গেছে, আর আসতে পারেনি এখন এখানে মঠে, সেখানেই দর্শন করতে যাবো। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। সেখানে গুরুদেবের দর্শন করাবো। আর আমার বৌদি শুদ্ধ যাবে, বৌদি এসেছে, এই যে আর বৌদি এই যে সে, তাকে আমি প্রতিবারে আমাদের গুরুদেবের মঠে নিয়ে যাই, যাতে একটু ভক্তি লাভ করতে পারে। বলো, আসছে তো একটু একটু আস্তে আস্তে চলে এসেছে ভক্তির পথে, তো এরকম করেই আসতে থাকবে। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখন সকালে মেঘ ধরেছে, এখন বেরিয়ে যাবো। এখন সকাল 9টা বাজে। তো এখন ওই যে মন্দিরে সকালে বাল্যভোগ লেগেছে, বাল্যভোগ উঠে গেছে, তো কীর্তন হচ্ছে। আর তো দর্শন করে চলে যাব মন্দিরে, রাধা গোবিন্দদেবের দর্শন করে চলে যাব। ননদরা এগিয়ে চলে গেছে, আর এই যে বৌদি আর এসছে। রোজেরই ঘোরা হচ্ছে, রোজেরই ঘোরা হচ্ছে। আর আমরা তো বেশি দিন থাকবো নি। আর এখন তোমাদের কমেন্ট পড়তেই টাইম পাইনি, কমেন্টের উত্তর দিতে পাইনি, কেন কি এতটাই বিজি আছি আমি। কিন্তু টাইম পেয়ে সবার কমেন্ট পড়ে উত্তর দিয়ে দিব, আর তোমরা কিছু মনে করবে নি। তো সকাল সকাল মেঘ উঠেছে, বৃষ্টি আসবে, মেঘটা কিরকম হয়ে আছে। কত ঘাস হয়েছে জমিতে বর্ষাকাল বলে। তো গাড়ি চলে এসছে, এই যে এই গাড়িটা, গাড়িতে যাব। আজকে এই যে ভগবানকে গ্রিন ড্রেস পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে।
একটা করমজল খুলে দেন আর একটা এক কাজ করুন,
ভগবানের দর্শন করে দিচ্ছি। ভাগ্নি কি নিচ্ছে কি জানি, তাকে চরণে তুলসী হারে দিচ্ছে। খুব সুন্দর লাগছে গ্রিন ড্রেস পরে। তো এখন মন্দিরে দর্শন হয়ে গেছে, এখন সবাই এই যে এখন যাব গুরুদেবের মঠে। গুরুদেবের নাম করতে করতে, কীর্তন করতে করতে সবাই খুব আনন্দ করে গুরুদেবের দর্শন করতে যাব। আমরা এখন গাড়ি বসে পড়েছি, এই যে গাড়ি ছেড়ে দিচ্ছে, আগের দিকে এরা বসে।
রুটি করে খেয়ে এলাম, ভাত আমাকে বাড়াবাড়ি বলে 6 মাস 7 মাস।
তো আমরা এখনো গাড়িয়ে, আর বাইরের ওয়েদারটা মানে ঠান্ডা ঠান্ডা একদম, মানে গরম নেই, তো খুব ভালো লাগছে। হাওয়া খেতে খেতে যাচ্ছি, আর 1 ঘন্টার মতন লাগবে। আর আমাদের ঘাটাল থেকে গুরুদেবের মঠে যেতে 4 ঘন্টার মতন লাগে, তো আর 1 ঘন্টা লাগবে। আছে। আমি আবার এই ধারে চলে এসেছি, ওই ধারে যে বসেছি। ও রাস্তায় যা মেঘটা হয়ে আছে, কিন্তু বৃষ্টি হয়নি, একবারও বৃষ্টি হয়নি বলো আজকে?
না, সকালবেলা হয়েছে।
সকালে হয়েছিল, আর গাড়িয়ে বসা থেকে আর বৃষ্টি হয়নি।
তারপরে
তো রোদ মেঘলা এরকম, কি ভালো লাগছে, সবুজ সবুজ চারিদিকে। এইগুলো দেখার মতো, মানে গাড়িয়ে বসে দেখতে ভালো লাগে। তো এই যে জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি এখন, আর হচ্ছে সামনাসামনি চলে এসেছি গুরুদেবের মঠে, সামনাসামনি আর একটু বাকি। তো এই যে চলে এসেছি, আর এই যে মন্দির, মঠে চলে এলাম, গুরুদেবের মঠে।
এই দিদাকে নামিয়ে দিবি শোনা, একটা আন্টিগুলো বন্ধ করে দিতে।
তো এই যে ভগবানের দর্শন করে দিই, ভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন শয়ন দেওয়া হবে মনে হয়, আরতি হয়ে গেছে।
তাড়াতাড়ি হয়ে গেছে, না হলে দেরি হয়, 1:30 1:30 বাজে।
এখানের গুরুদেবের মঠে এই মন্দিরটা আছে, এখানে ভগবানের দর্শন করি, খুব সুন্দর। এখানে হ্যাঁ আরতি হয়ে গেছে। আর এই যে এই আশ্রমটা খুব ভালো লাগে এখানে আসতে। তো ঠান্ডা ঠান্ডা এখানটায়, আমরা গরমের সময় এসেছিলাম, তখন খুব ঠান্ডা লাগছিল এখানটায়, খুব ভালো লাগছিল। তো এই যে গুরু মহারাজের নূতন ঘর এটাই আছে, তো একটু পরে দর্শন করব গুরু মহারাজের, কেন কি এখন সে প্রসাদ পাচ্ছে। আর এই দিকটা যাচ্ছি এখন, গোমাতা সব অনেক আছে এখানে, গোমাতা খুব সুন্দর এখানে গোমাতা কত আছে, কত আগের বারে দেখিয়েছিলাম তোমাদের, নাম অনেক আছে ভুলে গেছি, কেন কি নাম বলেছিল, সবারই নাম আছে আর সব নামগুলো ভুলে গেছি। সবাই আছে একদম, সবাই এখন খাওয়া দাওয়া হচ্ছে, এখন ওদের এখন প্রসাদ খাওয়া হচ্ছে। আমার মেয়ে কত সুন্দর ওকে ই করছে, হাত বুলাচ্ছে, খুব ভালোবাসে। আর 22টা আছে গোমাতা এখানে। চুপচাপ। হাই, এই একটা ছোট্ট কি সুন্দর গুড়িয়া, ওর মায়ের কাছে লুকিয়ে আছে।
কলিযুগে নাম কীর্তন ধর্ম। তা সেই বিধরাজ নিমি মহারাজ যজ্ঞ বই জায়তে বিষ্ণু, মুনি ঋষিদের, ব্রাহ্মণ পণ্ডিত সকলকেই নিমন্ত্রণ করেছেন। গণ্যমান্য প্রজাবর্গ তারাও নিমন্ত্রিত হয়ে এসেছে। যজ্ঞটা করছে নগরের প্রান্তে। 9 জন ঋষি, তাদের নির্দিষ্ট ঠিকানা ছিল না। একটি গাভী মাতার দুগ্ধ দহন করতে যতটা সময় লাগে, তারা এক জায়গায় ততটা সময় থাকে, বেশি সময় থাকে না। এই জন্য তার নির্দিষ্ট ঠিকানা পায়নি, নিমন্ত্রণ করতে পারে না। করার জন্য যজ্ঞ করছে। তাহলে সেই যজ্ঞতে যদি আমরা অংশগ্রহণ করি, আমাদের মঙ্গল হবে। এই জন্য 9 জন ঋষি আসছে। এবারে তারা সদর ভাই লাইন দিয়ে আসছে। নিমি মহারাজ দূর থেকে তাকিয়ে দেখলেন মুনিদের শরীর থেকে সূর্যের তেজের মতো তেজ বেরোচ্ছে। মনে করলেন যে সূর্যদেবই বোধ হয় আমার এই যজ্ঞতে আসছে। তারপরে যখন তারা অনেকটা এগিয়ে এসছে, তখন দেখলেন যে না, ঋষিরা আসছে। তখন উনি যজ্ঞ কাজটা ছেড়ে দিলেন। ব্রাহ্মণ, পুরোহিত, গণ্যমান্য প্রজাবর্গ এবং পূজার উপকরণ নিয়ে তিনি এগিয়ে গেলেন। মুনিদের চরণেতে লম্বা হয়ে পৃথিবীর রাজা লম্বা হয়ে পড়ে গেলেন। উঠে ঋষিদের চরণ ধুয়ে দিলেন, দিয়ে ফুল চন্দন দিয়ে পূজা করলেন ঋষিদের চরণ দিয়ে বহু সম্মান করে যোগ্য সবাই নিয়ে এসে উত্তম আসনে বসালেন। ঋষিদিককে বসিয়ে ব্যবহারিক জগতের কথা নিমি মহারাজ কিছু বললেন না। অত আত্যন্তিকং ক্ষেমং পৃচ্ছাম ভবতো নগা। নঘ মানে পাপ, অনঘ মানে নিষ্পাপ। ঋষিদিককে বসে বলছেন, অত আত্যন্তিকং ক্ষেমং পৃচ্ছাম, যাতে সমস্ত জগতের জীবের আত্যন্তিক মঙ্গল লাভ হয় সে বিষয়ে আমি জিজ্ঞাসা করব। রাজা বললেন না, আমার আত্যন্তিক মঙ্গল লাভ, তাহলে কিন্তু সাধু সার্থক হবে। ভূতানাং দেব চরিতম সুখায় চ দুঃখায় চ সুখ ঐব হি সাধুনাং তাদৃশমচ্যুতাত্মনা ভজন্তি যে যথা দেবান দেবা অপি তথৈব তান ছায়েব কর্ম সচিবা সাধব দীনবৎসলা। মনটাতে যায় যে ওখানে পালবি ভাগবত পাঠ করতে, কিন্তু দেহেতে কি আছে যা প্রসাদ
তো এখন এই যে দুপুরের প্রসাদ পাওয়া গেছে, আমরা এই মঠেই প্রসাদ পেলাম।
এসো না, নেটে নেটে ইয়ে দেখতে
আর প্রসাদ পেয়ে যে এখন সব একটু বসেছি, তারপরেই বেরিয়ে যাব এখন। আর গুরুদেবের সঙ্গে দেখা করব, আর গুরুদেবের আবার দর্শন করব।
ইয়ে লোকেশন অন করতে বলছে, এইখান দিয়ে ঢুকতি কোথা দিয়ে হেবির মোড় রাস্তা, কোনটা কাছে হচ্ছে
দর্শন হয়ে গেছে, একটু গুরুদেব কথা বললো, তার এখন একটু দর্শন করে আবার চলে যাব। আমরা এখন এই যে বেরিয়ে যাব। এখন দুপুর 2:15, আর এই যে সবাই দাঁড়িয়ে আছে।
টাকা থাকলে বাজার করতে পারবে না।
আর এখন সব
সেই যেটা লম্বা করে যে গাড়ি চালায় বাইরে থাকে।
এই একটা তুলসী মঞ্চ, দুদিকে দুটো, এই মন্দিরের দুদিকে।
এটা ঢালাইতে দেখিয়েছিলেন?
এ পরিক্রমা করার আছে এখানটায়, খুব সুন্দর পরিক্রমা করতে পারা যাবে।
সে পাতাবাহার গাছটা নেবো একটা, খুব সুন্দর মামিদের ওখানে পাতাবাহার গাছ।
এই যে গুরুদেবের মঠে দর্শন করে গুরুদেবের সঙ্গে কথা, মানে খুব সুন্দর একটা দর্শন করলাম, আর প্রসাদ পেলাম এখানে, খুব ভালো লাগলো। আর এই মঠে একদম শান্তি, মানে এখানে শান্তির জায়গা একটা, মানে এত সুন্দর পরিবেশ কি বলবো। এই যে সব চলে যাচ্ছি।
এই জল দিয়ে গেছে।
আর খুব সুন্দর পরিবেশ এখানে। যখনই আমরা বোম্বে থেকে আসি, আর এখন এইখানেই আসবো দেখা করতে গুরুদেবের কাছে। এই যে মন্দিরটা, আর চারিদিকের পরিবেশটা কত সুন্দর এখানে, একদম শান্তির জায়গা। তো আমাদের এই যে গাড়ি রেডি হচ্ছে, এখন চলে যাব। ভাগ্নি আর ননদকে ছেড়ে দিয়ে তারপর আমরা ঘাটালের দিকে রওনা দেবো। তো এই যে ভাগ্নির বাড়িতে চলে এসেছি, ছাদে উঠে পড়েছি।
না, ওইটা করে নিয়ে যাবো, আমার তো আছে অনেক। আমার 40টা গাছ, 40টা টব বড় বড়।
উঠে এসেই আর আমার বৌদি যেখানেই যাবে আগে গাছের দিকে নজর, যাদেরই বাড়িতে গাছ থাকবে ছাদে বলো যেখানেই, তো গাছগুলো আগে দেখবে কি গাছ আছে, তো সে সব গাছ নিয়ে যাবে। আগের বারে এসেছিলো বড় ননদের বাড়ি গিয়েছিল, কি গাছ নিয়ে গিয়েছিল। তো এবারে আবার ভাগ্নির বাড়িতে কি গাছ খুঁজছে যে নিচ্ছে। তো এখন এই যে এখানে একটু বিশ্রাম বলতে একটু বসেছিলাম, তারপরে একটু পরেই বেরিয়ে যাব।
এটা মাটি গাছ, এটা এখন
বাইরে রোদ, আজকে বৃষ্টি হয়নি।
বৃষ্টি না হলে একদম ছাওয়া দিক করে ফুটবে। হ্যাঁ, এই তো দিয়েছি একটা সোনা পাতা এটা কে এই সোজা করে লাগিয়ে দেবো।
তো ভাগ্নির বাড়িতে এখানেই ননদ মানে থাকবে, ননদের বাড়ি আর যাবনি, তো ননদ চলে যাবে পরে এখান থেকে।
হ্যাঁ, ওইটা দিলাম তো।
কাদের জামা কাপড় সব পড়ে গেছে হাওয়ায় ক্লিপ লাগালে।
ওই যে নিচে বাচ্চা আছে, এবারে যেদিকে ওখানে সে কাটবে, তারপর এখন আমি কেটে দেবো, আবার শুকনো হয়ে যাবে।
তো এই যে গাছ নিয়েছে, কি গাছ নিয়েছে গো বৌদি? ও বৌদি কি গাছ নিলে?
এই তো ফুলটা দেখ, এইটা করবি, এইটা দিচ্ছি।
করবি আর কি বললো? হ্যাঁ, এটা কি ফুল?
এইটা তো আমাদের ঘরে আছে, দেখি এইটা কি সুন্দর।
না, এটা আলাদা, এটা জোড়া আবার। হ্যাঁ, ভালো না?
হ্যাঁ ওইটাও হয়, ওইটাও আমাদের ঘরে ছিল ওই গাছটা আগে।
এটা ভালো লাগবে।
খুব সুন্দর সুন্দর ভাগ্নি গাছ লাগিয়েছে এখানে। এখানে এসেছি, একটু বসেই চলে যাব।
হ্যাঁ, ওইটা তাহলে কি?
এই বর্ষাকালে তো লাগিয়ে দিলে হয়ে যাবে।
তুমি ছাওয়া দিক করে লাগাও।
একটা পাউডার পাওয়া যায়, ওর নেই যে, নাহলে একটা পাউডার পাওয়া যায়।
আর একটা গাছ আছে স্থলপদ্মর গাছ, খুব দারুণ।
না, ওই মামিদের ওখানেই আছে, মন্দিরের সামনে আছে, স্থলপদ্মটা আছে।
স্থলপদ্মটা কত রকম কালার।
হ্যাঁ
তো এই চলে যাও, চলো।
এটা খুলে দেন, এটা
হ্যাঁ,
তো এই যে ভাগ্নিদের ঘর থেকে চলে যাচ্ছি এখন।
ওই গেটটা খুলুন।
কোনটা?
গেটটা বলতে জানলাটা।
খুলে দে, খুলে দে জানালাটা।
হ্যাঁ
ওরে বাবা,
এই এখন থেকে পড়ছে মামি।
হ্যাঁ,
ওই যে ভাগ্নি আরে দাঁড়িয়েছে, এই যে
আরে।
এবারে যাবে সবাই।
ওই যে সব টাটা করছে ভাগ্নির বর। তো বন্ধুরা এখন রাত্রি 8:30 বাজে। তো আমরা এই বাড়ি ফিরলাম। আর সেই ভাগ্নির বাড়িতে গিয়েছিলাম গুরুদেবের মঠ থেকে, সেখান থেকে ভাগ্নিদের বাড়িতে গিয়ে ওখান থেকে 1 ঘন্টা, আবার ওইখানে আধ ঘন্টার উপরে ভাগ্নিদের বাড়িতে ছিলাম। তারপরে ওখান থেকে 4:45টার সময় বেরিয়েছি। ঘরকে আসতে রাত্রি 8:30 বেজে গেল। তো আজকে পুরো সারা দিনটা গাড়িতে গাড়িতে কেটেছে। মঠে খালি কতক্ষণ ছিলাম, গিয়েই তারপর একটু বসে গুরুদেবের কথা শুনে প্রসাদ পেয়েই তারপরে বেরিয়েছিলাম। তো সারাদিনটা বলতে গেলে আজকে গাড়িতে গাড়িতে একদম থাকান এসে গেছে, মনে হচ্ছে যে শুয়ে পড়লে ঘুম ধরে যাবে। তার বেশি বড় করবো নি ভিডিওটা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, গুরুদেবের দর্শন করালাম। আমার শুধু গলা ধরেছে, তো গাড়ির হাওয়াটা নি কানে ইয়ে হয়ে গেল, তবু কানে তুলো করে নিয়ে। তো গুরুদেবের দর্শন করেছি, সেখানে একটু গুরুদেবের কথা শুনিয়েছি। আর আমাদের যে গুরু মেন, আমাদের যে গুরুদেব, তার হচ্ছে যে যেখানে মানে সে প্রথম থেকে থাকতো সেইখানে সব কিছু দর্শন করেছি, সেইখানের মন্দির দর্শন করেছি, ভগবানের দর্শন করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।